দেখেন, আমরা সবাই কিন্তু চাই অনলাইনে সফল হতে, কিন্তু হাতে গোনা কয়েকজন অনলাইনে সফল হয়। তার কারণ কি? তার কারণ হচ্ছে আমরা আগে কোনো কিছু শিখতে চাই না। আমরা অনলাইনে এসেই ভাবি যে আমরা লক্ষ লক্ষ টাকা ইনকাম করব। কিন্তু ভাই বিশ্বাস করেন, আমি যখন অনলাইনে প্রথম এসেছি, বিভিন্ন জায়গায় ইনভেস্ট করেছি, বিভিন্ন ছোট ছোট প্রজেক্টে কাজ করেছি, ভিডিও দেখেছি, লাইক করেছি। আসলে এগুলোতে কিন্তু কিছুই নাই, দিন শেষে আপনি কিছুই প্রফিট নিতে পারবেন না। আমি যখন মূল রহস্যটা বুঝতে পারলাম যে অনলাইনে কিছু একটা শিখতে হবে, তাহলে হয়তোবা আমি হালালভাবে রিয়েলভাবে হয়তোবা আমি অনলাইন থেকে ইনকাম করতে পারবো। তারপর থেকে আমি মাত্র 2 মাস একটা কোর্স করেছি, আর এই কোর্সটা কিন্তু করেছিলাম ইউটিউবের উপরে। যেমন কিভাবে একটা প্রফেশনাল ইউটিউব খুলবো, কিভাবে ভিডিওগুলো এডিট করব, কিভাবে আমার ভিডিওগুলো এসইও করে দর্শকের সামনে নিয়ে যাব, এই বিষয়টা নিয়ে আমি মাত্র একটা কোর্স করেছিলাম। আলহামদুলিল্লাহ ইউটিউবিং করে কিন্তু আমি ভালো একটা টাকা ইনকাম করছি। পাশাপাশি আমার একটা ফেসবুক পেজ আছে, সেখান থেকেও কিন্তু আমার ভালো একটা ইনকাম আসে। তাহলে আপনি কি বুঝতে পারলেন, অনলাইন থেকে আসলে ইনকাম করা আপনি যতটুকু সহজ মনে করেন ততটুকু সহজ কিন্তু না ভাই। তাহলে কি করতে হবে? আগে আপনাকে স্কিল তৈরি করতে হবে, আগে আপনাকে কাজ শিখতে হবে। তাহলে হয়তোবা আপনি প্রতি মাসে 40 থেকে 50 হাজার 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, এটা পসিবল। তো কোথায় আপনি কাজ করবেন, কিভাবে আপনি প্রতি মাসে 40-50 হাজার টাকা ইনকাম করবেন, এই পুরো বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে। কোম্পানির নাম Advance Inspire Technology Limited. এটা বাংলাদেশি একটা কোম্পানি এবং আমাদের বাংলাদেশের লাইসেন্সপ্রাপ্ত একটা প্রজেক্ট। এই কোম্পানির সকল তথ্য আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি চাইলে তাদের অফিস ভিজিট করতে পারবেন। তাহলে চলুন, আমরা যদি এই কোর্সে জয়েন হই তাহলে এখান থেকে আমরা কি কি সুযোগ সুবিধা পাবো এবং কিভাবে প্রতি মাসে 40 থেকে 50 হাজার টাকা এই কোম্পানি থেকে আমরা ইনকাম করতে পারবো, A to Z আপনাদের মাঝে শেয়ার করব। তাই ভিডিওতে একটা লাইক করে পরবর্তী অংশটুকু কন্টিনিউ করুন। প্রথমত, কিভাবে একটা প্রফেশনালি ইউটিউব খুলবেন, কিভাবে ভিডিও মেকিং করবেন, কিভাবে আপনার ভিডিওগুলো ইউটিউবে আপলোড করবেন, কিভাবে মোবাইল অথবা ল্যাপটপ দিয়ে ভিডিও আপলোড করবেন, কিভাবে আপনার ভিডিওগুলো র্যাঙ্কিং করে দর্শকের সামনে নিয়ে যাবেন, কোন টপিকের উপর ভিডিও বানালে দর্শক আপনার ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে, এবং যারা ফেস দিয়ে ভিডিও বানাতে চান না তারা ফেস ছাড়া কিভাবে ভিডিও বানাবেন, এইগুলো তো পাবেনই। তাছাড়া এই কোর্সের সাথে জয়েন হলে আপনি আরও অনেক সুযোগ সুবিধা পাবেন, যেমন ডিজিটাল মার্কেটিং, এআই টুলের ব্যবহার, ChatGPT, Canva Premium Pro কিভাবে ইউজ করতে হয়, কিভাবে ভিডিও এডিট করতে হয় এবং কিভাবে আপনার ইউটিউবের যাত্রা শুরু করবেন, affiliate marketing, freelancer guideline, Upwork, ফাইবারে কিভাবে কাজ করতে হয়, গ্রাফিক্স ডিজাইন, সব মিলিয়ে এখানে 24টা প্রজেক্টের কাজ আপনি পেয়ে যাবেন, যেগুলো আসলে আপনাদেরকে এই ভিডিওতে আমি বলে শেষ করতে পারবো না। সব থেকে মজার বিষয় হচ্ছে কোর্সের মূল্য মাত্র 1550 টাকা। কিন্তু আপনি যদি আমার প্রোমো কোড ব্যবহার করেন তাহলে আপনি সাথে সাথে ইনস্ট্যান্ট আপনার বিকাশ অথবা নগদে আপনি 200 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। কিন্তু এই অফারটা প্রথম 100 জনের জন্য থাকবে যারা আমার প্রোমো কোড ব্যবহার করবে। পরবর্তীতে আপনি আর এই অফারটা পাবেন না। তার পরবর্তীতে যদি আপনি জয়েন হন তাহলে কিন্তু আপনার 1550 টাকা দিয়েই জয়েন হতে হবে। তাছাড়া মজার আরও একটা ইনকাম আছে, সেটা আমি আপনাদেরকে বলতে ভুলেই গিয়েছি। আপনার রেফারে কেউ যদি জয়েন হয়, অর্থাৎ আপনার প্রোমো কোড ব্যবহার করে যদি কোনো ব্যক্তি এই কোর্সটা ক্রয় করে তাহলে আপনি তার কাছ থেকে পেয়ে যাবেন রেফারেল কমিশন। তাছাড়া আরও পেয়ে যাবেন আপনি 10 জেনারেশন পর্যন্ত লেভেল ইনকাম। আপনি নিজে কোর্স সেল করে কিন্তু রেফারেল ইনকাম, জেনারেশন ইনকাম সব ইনকাম আপনি নিতে পারবেন। যেমন আপনার রেফারে যদি কোনো ব্যক্তি একটা কোর্স নেয়, তার কাছ থেকে আপনি প্রথমত 420 টাকা পাবেন। আপনার দ্বিতীয় লেভেল থেকে, মানে আপনি যাকে রেফার করেছেন ওই ব্যক্তি যদি কাউকে রেফার করে তার কাছ থেকে আপনি 200 টাকা পাবেন। আপনার 3 নাম্বার লেভেল থেকে 100 টাকা পাবেন, 4 নাম্বার লেভেল থেকে 60 টাকা পাবেন, 5 নাম্বার লেভেল থেকে 50 টাকা পাবেন। এভাবে দশম লেভেল পর্যন্ত দেখতে পাচ্ছেন 20 টাকা পর্যন্ত পাবেন। এখন এই কোর্স করতে আপনার কি কি লাগবে? কম্পিউটার অথবা মোবাইল, আর সাথে থাকতে হবে ইন্টারনেট সংযোগ। এই কোর্সটা কারা কারা করতে পারবে? যারা চাকরিজীবী, গৃহিণী, যারা বেকার আছেন, মানে সবাই এই কোর্সটা করতে পারবেন যারা অনলাইনে সফল হতে চান। এখন আপনার মনে হতে পারে এই কোর্সের দাম 1550 টাকা, ও মাই গড, 1550 টাকা দিয়ে আমি এই ফালতু কোর্স নিব? আপনি একটু চিন্তা করে দেখেন তো, মাত্র 1550 টাকা দিয়ে আপনি এত সুযোগ সুবিধা পাচ্ছেন। এই সুযোগ সুবিধাগুলো যদি আপনি অন্য জায়গায় নিতে যান তাহলে আপনার মিনিমাম 14,000 থেকে 20,000 টাকা গুনতে হবে। তাহলে হয়তো আপনি এই কোর্সগুলো করতে পারবেন। শুধু আপনাকে কাজ শেখানো হবে, কিন্তু এই অ্যাডভান্সে আপনি কাজ শেখার পাশাপাশি আপনি ইনকামও করতে পারছেন। মানে আপনার রেফারে যদি কোনো ব্যক্তি একটা কোর্স নেয় তার কাছ থেকে আপনি রেফারেল ইনকামও পাচ্ছেন, তাছাড়া আপনি জেনারেশন ইনকাম পাচ্ছেন। অনলাইনে আপনাকে কিভাবে সফল হইতে হবে এই পুরো বিষয়ে আপনাকে গাইড করা হবে। তারপর আপনি লাইভ সাপোর্ট পাচ্ছেন, মানে একটা কোর্স দিয়ে আপনি লাইফ টাইম কাজ করতে পারবেন। অনলাইনটাকে কিভাবে আপনার কেরিয়ার হিসাবে নিবেন, অনলাইনে কিভাবে আপনার অভিজ্ঞতা অর্জন করবেন, এই সমস্ত কিছু নিয়ে আপনাকে গাইড করা হবে। তারপরে যদি আপনার কাছে মনে হয় 1550 টাকা আপনার কাছে অনেক বেশি, তাহলে ভাই এই কোর্স করার আপনার প্রয়োজন নেই। আপনি বিভিন্ন স্ক্যাম প্ল্যাটফর্মে কাজ করেন, আপনি ভিডিও দেখে ইনকাম করেন, লাইক করে ইনকাম করেন, এটাই আপনার জন্য সবথেকে বেস্ট হবে। কিন্তু আপনার কাছে যদি মনে হয় এই 1550 টাকা দিয়ে আমি অনেক কিছু পাচ্ছি, এই কোর্সটা আমি করতে চাই, অনলাইন থেকে রিয়েলভাবে হালালভাবে আমি ইনকাম করতে চাই, অনলাইনটাকে আমি কেরিয়ার হিসাবে নিতে চাই, তাহলে এই কোর্সটি আপনার জন্য পারফেক্ট। তাহলে চলুন দেখে নেই Advance Inspire Technology লিমিটেডে আমরা কিভাবে একটা অ্যাকাউন্ট ওপেন করব। আর অবশ্যই আপনি যদি আমার প্রোমো কোডটা ব্যবহার করে যদি আপনি কোর্সটা ক্রয় করেন তাহলে আপনি ইনস্ট্যান্ট 200 টাকা আমার কাছ থেকে ক্যাশব্যাক পেয়ে যাবেন। আর এই ক্যাশব্যাকটা নেওয়ার জন্য কোর্স ক্রয় করার পর আপনার যেই নামটা দিয়ে আপনি কোর্সটা ক্রয় করবেন এবং আপনার যে প্রোমো কোডটা থাকবে এই প্রোমো কোডটা এবং আপনার নাম সহ আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। আর একটা নগদ অথবা একটা বিকাশ নাম্বার দিয়ে দিবেন, চেকিং করে আপনাকে 200 টাকা বিকাশে অথবা নগদে সেন্ড করে দিব।
আপনি চলে যাবেন আমার এই ভিডিওর ডেসক্রিপশনে অথবা আমার ফার্স্ট কমেন্টে, আপনি লিঙ্কে সরাসরি ক্লিক করবেন অথবা লিঙ্কটি কপি করে ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে এসে আপনি যদি লিঙ্কটি পেস্ট করে তারপর সার্চ করে দেন তাহলে আপনাকে এমন ইন্টারফেসে নিয়ে আসবে, অথবা আপনি যদি ডিরেক্ট লিঙ্কে ক্লিক করেন তাহলে আপনাকে এখানে নিয়ে আসবে। তো এখানে আসার পর সর্বপ্রথম নতুন করে আপনি একটা অ্যাকাউন্ট তৈরি করবেন। তো অ্যাকাউন্টটা তৈরি করার জন্য আপনি উপরে এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, থ্রি লাইনে একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার যদি আগে থেকে অ্যাকাউন্ট করা থাকে আপনি লগ ইনে ক্লিক করবেন, আর যেহেতু আপনি নতুন করে অ্যাকাউন্ট করবেন তাই রেজিস্টার অপশনে ক্লিক করবেন। তো এখানে আপনি সর্বপ্রথম আপনার ফোন নাম্বারটি দিবেন, তারপর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন, তারপর 6 সংখ্যার একটা কোড আপনার নাম্বারে চলে যাবে, সেই কোডটা আপনি এখানে দিয়ে দিবেন। তারপর আপনাকে এখানে নিয়ে আসবে। এখানে আসার পর আপনি এখানে আপনার ফুল নেমটা দিবেন। আপনার যদি আইডি কার্ড থাকে তাহলে আইডি কার্ডের যে নামটা দেওয়া আছে সেম নামটা এখানে দিতে হবে এবং আপনার একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে এবং এফিলিয়েট কোড, এটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট। আপনি যদি আমার এফিলিয়েট কোডটা মানে আমার প্রোমো কোডটা যদি আপনি এখানে বসায় দেন তাহলে আপনি 200 টাকা আমার কাছ থেকে আপনি ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো আমার এফিলিয়েট কোডটা আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে অথবা ভিডিওর স্ক্রিন দেখতে পাচ্ছেন, এই কোডটা এখানে বসায় দিবেন। তারপর এখানে একটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা নিচে দিয়ে তারপর জাস্ট এই ছোট বাটনটা তুলে দিয়ে সাইন আপে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি সবকিছু ফিল আপ করে দিয়েছি। তারপর এখানে ছোট একটা বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সটা টিক মার্ক তুলে দিয়ে জাস্ট সাইন আপে একটা ক্লিক করে দিবেন। সাথে সাথে দেখবেন আপনার উপরে একটা সেভ অপশন চলে আসবে, এখানে সেভ অপশনে ক্লিক করে দিবেন। তাহলে বারবার আপনার ফোন নাম্বার এগুলো দিয়ে ঢুকতে হবে না, আপনি ক্লিক করলেই ঢুকতে পারবেন। এখানে আপনি যে ফোন নাম্বার দিয়ে আইডি করেছিলেন সেই ফোন নাম্বারটা দিয়ে দিবেন এবং যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তারপর জাস্ট সাইন আপে একটা ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আপনাকে সরাসরি কোম্পানির যে ওয়েবসাইট এটার ভিতরে নিয়ে আসবে। তো এখানে আপনি সব ফিউচারগুলো দেখতে পারবেন। তো এখন আপনার অ্যাকাউন্টটা কিন্তু অ্যাক্টিভ না, আপনাকে আগে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে। তাহলে আপনি যে এখানে এই যে অ্যাপসগুলো দেখতে পাচ্ছেন এগুলোর অ্যাক্সেস আপনি পেয়ে যাবেন এবং এগুলোতে আপনি কাজ করতে পারবেন। তো অ্যাক্টিভ করার জন্য আপনাকে আগে কোর্সটা ক্রয় করতে হবে। তো কোর্স ক্রয় করার জন্য আগে আপনাকে এই ওয়েবসাইটের ভিতরে 1550 টাকা অ্যাড করে নিতে হবে। তো কিভাবে অ্যাড করবেন আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন একটা থ্রি লাইন, এখানে একটা ক্লিক করবেন। এই অ্যাডভান্স পয়েন্টের উপর একটা ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন অ্যাডভান্স পয়েন্ট ক্রয় করুন, এখানে একটা ক্লিক করবেন। তো এখান থেকে আপনি কি নগদে টাকা দিতে চান নাকি বিকাশে দিতে চান এটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে বিকাশ থেকে দিব, তাই বিকাশটা সিলেক্ট করে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন 1550 টাকা এই কোর্সের মূল্য। তো আপনি এখানে 1550 টাকা দিয়ে দিবেন, দিয়ে তারপর পেমেন্ট করুন অপশনে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আবার বিকাশের উপর একটা সিলেক্ট করবেন, তারপর আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাকে এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে, এখানে বলবে আপনার যে বিকাশ নাম্বার আছে সেই বিকাশ নাম্বারটা এখানে দেওয়ার জন্য। তো আপনি সিম্পলি এখানে আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। তো এখানে যে কোনো একটা বিকাশ নাম্বার দিলে হবে, সমস্যা নেই। মানে এই বিকাশ অ্যাকাউন্ট দিয়ে আপনার যে অ্যাকাউন্ট খোলা থাকতে হবে বিষয়টা এমন না, আপনার যে কোনো একটা বিকাশ অ্যাকাউন্ট এখানে দিলেই হবে। তো আমি এখানে আমার একটা বিকাশ অ্যাকাউন্ট দিয়ে দিচ্ছি। তারপর জাস্ট কনফার্ম অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনার সাথে সাথে আপনার ফোনে একটা 6 সংখ্যার ওটিপি কোড চলে যাবে, সেই কোডটা জাস্ট আপনি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম লেখা আছে, এই কনফার্ম অপশনে একটা ক্লিক করবেন। তারপর আপনার যে বিকাশের পিন কোড, সেই পিন কোডটা আপনার এখানে দিয়ে দিতে হবে। পিন কোড দেওয়ার পর জাস্ট কনফার্ম অপশনে একটা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার টাকাটা কিন্তু সাকসেসফুল হয়ে গিয়েছে। এই যে আমার এখান থেকে কিন্তু ব্যালেন্স কেটে নিয়েছে 1550 টাকা, আমার পেমেন্টটা কিন্তু সফলভাবে হয়েছে। এবার আপনি ড্যাশবোর্ডে যান, এখানে একটা ক্লিক করবেন, তারপর আপনাকে সরাসরি ড্যাশবোর্ডে নিয়ে আসবে। তারপর আবার আপনি উপরে থ্রি লাইনে ক্লিক করবেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স পয়েন্ট, এখানে আবার একটা ক্লিক করবেন, দেখতে পারবেন আপনার ব্যালেন্সে কিন্তু 1550 টাকা অ্যাড হয়ে গেছে। এখন আপনার কি করতে হবে, কোর্স নিতে হবে। তো কোর্স নেওয়ার জন্য আপনি আবার ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে এসে এখানে দেখতে পাচ্ছেন স্মার্ট আর্নিং কোর্স, এটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপর একটু নিচের দিকে আসবেন, এখানে দেখতে পারবেন যে অর্ডার নাও একটা বাটন আছে, এই অর্ডার নাও বাটনে একটা ক্লিক করতে হবে। তার আগে আপনি পুরো বিষয়টা পড়ে নিতে পারেন, পড়ার পর জাস্ট অর্ডার করুন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে ছোট একটা টিক মার্ক আছে, এই বক্সটা আপনি টিক মার্ক তুলে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে অ্যাডভান্স পয়েন্ট, এই অ্যাডভান্স পয়েন্টের উপর একটা ক্লিক করে দিলে আপনার যে ব্যালেন্সটা অ্যাড হয়েছে সেটা কিন্তু এটা কানেক্ট করে নেবে। তারপর জাস্ট অর্ডার কনফার্ম করুন, এখানে একটা ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার অর্ডারটি কিন্তু সফল হয়েছে এবং আমার ব্যালেন্স থেকে 1550 টাকা কেটে নিয়েছে, আমি কিন্তু কোর্সটা পেয়ে গিয়েছি। তারপর হোম পেজে যান, এখানে ক্লিক করলেই আপনাকে ডিরেক্ট হোম পেজে নিয়ে আসবে। তারপর আপনি যদি আবার থ্রি লাইনে ক্লিক করেন, এখানে দেখতে পারবেন আপনার একটা এফিলিয়েট কোড দিবে, আমাকে যেভাবে প্রোমো কোড দিয়েছে ঠিক সেভাবে আপনি একটা প্রোমো কোড পেয়ে যাবেন। এই কোডটা কিন্তু আগে ছিল না, যখন আমি কোর্সটা নিয়েছি তখন কিন্তু এই প্রোমো কোডটা পেয়েছি। এখন আপনি যদি এই প্রোমো কোডটা দিয়ে যদি কাউকে রেফারেল করেন তাহলে কিন্তু তার কাছ থেকেও আপনি কমিশন পাবেন এবং টিম করে আপনি হিউজ পরিমাণে এখান থেকে একটা ইনকাম নিতে পারবেন। তাছাড়া আপনি কোর্স নেওয়ার পর আপনার কাজ কি, এখন আপনার কাজ হচ্ছে এই যে ড্রাইপেক্স, রেসলিং শপ, মোবাইল রিচার্জ, তারপর মনিটাইজ সলিউশন, মানে এখানে আপনি সকল কিছু পেয়ে যাবেন। তাদের এখনো কিছু কিছু সফটওয়্যারের কাজ বাকি আছে, এগুলো হচ্ছে ধীরে ধীরে তারা সবকিছু এখানে অ্যাড করে দিবে, তখন আপনি এই সফটওয়্যারগুলো নিয়ে কাজ করতে পারবেন। আর এখন আপাতত আপনি একটা টিম করতে পারেন, টিম থেকে হিউজ পরিমাণ ইনকাম নিতে পারবেন। যেমন এখানে দেখেন আমি ভিডিওতে যে কথাগুলো বলেছিলাম, বেসিক ভিডিও এডিটিং, এআই টুলের ব্যবহার, বেসিক ইউটিউবিং, অ্যাক্টিভ এবং passive income, digital marketing, affiliate marketing, leadership career, মানে এখান থেকে আপনি এই সব ধরনের কাজ করতে পারবেন। তাছাড়া দেখতে পাচ্ছেন আপনি যে কোর্সটা নিয়েছেন আপনি 10 দিন পর্যন্ত welcome bonus পাবেন। এটা হতে পারে 5 টাকা, হতে পারে 10 টাকা। প্রত্যেক দিন আপনি দেখবেন আপনার এখানে 5 টাকা 10 টাকা করে অ্যাড হচ্ছে। তো এই ছিল আজকের এই ভিডিও। পরবর্তীতে আবার আপনাদের মাঝে ফিরে আসবো, এখানে কিভাবে কাজ করবেন, কিভাবে আপনি এখান থেকে ইনকাম করবেন, এই টোটালি একটা প্রসেস নিয়ে। আজকের ভিডিওটা অনেক লং হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।